বিসমিল্লাহি রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিয়ুল প্রধান রহমতে রাব্বানা থেকে বলছি। গত শনিবার কক্সবাজার জেলার উখিয়ায় আমার জ্যাঠাতো দুলাভাই আব্দুল মজিদ ওনার কন্যার বাসভবনে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাহি রাজিউন। তিনি দীর্ঘদিন ধরে দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে ভুগছিলেন। মৃত্যুকালে তিনি সহধর্মিণী আরজুমান আরা পারভিন ও দুই কন্যা রেখে গেছেন। রংপুর শহরের বনানীপাড়ায় প্রথমবার এবং নীলফামারী জেলার ডোমার উপজেলার চান্দখানায় দ্বিতীয়বার জানাজার নামাজ শেষে চান্দখানায় মরহুমের দাফন সম্পন্ন হয়েছে। আপনারা মরহুমের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করবেন। ভালো থাকবেন। ফি আমানিল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।